আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমি কয়েকদিন যাবৎ একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলাম, এই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দর্শক শ্রোতা, এক মসজিদের ইমাম সাহেবের উপরে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিনা অপরাধে ইমামকে পিটিয়ে এবং অত্যাচার করে নির্যাতন করে হত্যা করেছে। তাই আমরা তীব্র নিন্দা জানাই যে একজন মসজিদের ইমাম সাহেবকে এভাবে বিনা অপরাধে নির্যাতন করে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে। আমরা এটা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা মসজিদের ইমাম সাহেবকে এবং বিনা অপরাধে যে হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি জানাচ্ছি। এবং এ বিষয়ে কথা বলছেন তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের নায়েবে আমির হযরত আল্লামা সাইয়্যিদ মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। তো সে তার মুখ থেকে শুনে আসি যে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর প্রতিবাদ করেছেন যে ইমাম সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বিষয়ে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কঠিন প্রতিবাদ করেছেন এবং কি প্রতিবাদ করেছেন চলেন সেই ভিডিওটা দেখে আসি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করতেই হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোন আব্বার ভয়তে মামলা নিচ্ছে না, আমরা তা দেখে নেব ইনশাআল্লাহ। তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সবচেয়ে দুঃখ লেগেছে, মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে যায় তিনি যখন পানি চাইছেন, এক ঢোক পানিও তারে দেওয়া হয়নি। এ লোকগুলো কি মানুষ? কিন্তু এর চেয়েও দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। কিছু ওলামায়ে কেরাম, প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর 3টায় ঢাকায় মার্চ করবে। ওলামায়ে কেরাম এসেছিলেন, আমার সাথে দেখা করে গেছেন। সম্ভব হলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে। একটি দুঃখজনক বিষয় আপনারা দেখেছেন, রইসুদ্দিনকে পিটিয়ে হত্যা করা হলো। এখন এক দল আরেক দলকে দোষ দিচ্ছে। ওখানেই বিভিন্ন দল আছে, রাজনৈতিক দল দোষ দিচ্ছে যে এটা লামাজহাবিরা করছে, লামাজিরা বলতেছে তারা করছে, অপবাদ দিছে উনি নাকি বলাৎকার করছেন। আচ্ছা, যদি করেই থাকে তা তাকে কি পিটিয়ে হত্যা করা, এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা কি ইসলাম সমর্থন করে? প্রচলিত আইন সমর্থন করে? পরে দেখা গেল ওই রকম কোনো অপরাধই তিনি করেনি, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। ওনার সাথে কমিটির এক পক্ষের দ্বন্দ্ব ছিল, সে দ্বন্দ্বের জের ধরে তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সবচেয়ে দুঃখ লেগেছে, মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে যায় তিনি যখন পানি চাইছেন, এক ঢোক পানিও তারে দেওয়া হয়নি। এ লোকগুলো কি মানুষ?
কিন্তু এর চেয়েও দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। কোন আব্বার ভয়তে মামলা নিচ্ছে না, আমরা তা দেখে নেব ইনশাআল্লাহ। একজন ইমাম, তার কি অধিকার নাই? তার পরিবার কি আইন পেতে পারে না? এখন দোষারোপের সংস্কৃতি শুরু হয়েছে, এই দল এই দলকে দোষ দিতেছে। তো প্রশাসন গ্রেফতার করলে, অভিযুক্তদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদ করলেই তো আসল খুনি বেরিয়ে আসবে। মামলাই যদি নেয়া না হয়, আর এটা যদি আমলে নেয়া না হয়, তাহলে তো খুনি ধরাছোঁয়ার বাইরে থাকবে। আর যখন তখন মানুষ আইনকে হাতে তুলে নেবে, যে যার সাথে শত্রুতা তারে পিটায় মেরে ফেলবে। আমরা দ্রুততম সময়ে অভিযুক্তদের আইনের আওতায় এনে আইন অনুযায়ী কার্যক্রম গ্রহণ করার জন্য সরকারকে অনুরোধ করছি। কিছু ওলামায়ে কেরাম, প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর 3টায় ঢাকায় মার্চ করবে। ওলামায়ে কেরাম এসেছিলেন, আমার সাথে দেখা করে গেছেন। সম্ভব হলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে, আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে, খুনিদের শাস্তির দাবি যেন আদায় হয় সেজন্যে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহ।
ও ইমাম সাহেবকে নির্মমভাবে নির্যাতন করে এবং হত্যা করেছেন এবং আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর প্রতিবাদ করেছেন, দেখছেন। অবশ্যই আমরাও প্রতিবাদ জানাই যে মসজিদের ইমাম সাহেবকে এভাবে নির্যাতন করে বিনা অপরাধে হত্যা করছে, যে হত্যা করছে এবং যে প্রকৃতপক্ষে জড়িত আছে তাকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে কোনো ধরনের এই ধরনের কাজ করতে কেউ না পারে। যে একজন মসজিদের ইমাম সাহেবকে এভাবে নিরীহভাবে অত্যাচার করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমরা অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে এটার প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেবকে, যে এক মসজিদের ইমাম সাহেবকে যে নির্মমভাবে হত্যা করেছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এখানে একথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।